وكل ضلالة في النار. وبعد، فقد قال تعالى في قرآنه الكريم وفرقانه الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال الرسول صلى الله عليه وسلم: أما لكم في أسوة. وقال عليه الصلاة والسلام: من رغب عن سنتي فليس مني. وكان من هديه صلى الله عليه وسلم أنه كان يدعو ما بين السجدتين: اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني واجبرني وارفعني، 7 كلمات. وفقنا الله جميعا للعمل بكتابه وسنة نبيه ولتزود التقوى للمعاد فإنها خير الزاد. آمين. الحديث نرجع إن شاء الله. সম্মানিত বাংলাভাষী ভাইরা, আজকে এমন একটি জিকির সম্পর্কে আলোকপাত করতে চেয়েছি, ব্যাখ্যা বিশ্লেষণ করতে চেয়েছি যে জিকিরটি একজন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতলিয়ে দিয়েছেন এবং বলেছিলেন যে এই জিকিরটি পাঠ করলে ফাইন্না তাজমাউ লাকা দুনিয়া ওয়াল আখিরাহ। হাদিসটি হলো, শুরু থেকে বলি, আবু মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুল ফাকাল মাযা আকুলু ইয়া রাসূলুল্লাহ ইযা সাআলতু রাব্বি? ফাকাল কুল আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারযুকনি। وقال في النهاية فإنها تجمع لك الدنيا والآخرة، يعني سعادة الدنيا والآخرة في هؤلاء الكلمات. সমাজের শুধু এই হাদিসের প্রেক্ষাপট হিসেবে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আল্লাহর কাছে কিছু চাইব মাযা আকুল, কি বলবো ওই সময় আমি কি বলবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চারটি কালেমা শিক্ষা দিয়েছিলেন এবং বলেছিলেন, এই চারটি কালেমা তোমার জন্য সমস্ত দুনিয়া এবং আখিরাতের সমস্ত কিছুকে একত্রিত করে দিয়েছে। মানে দুনিয়া এবং আখিরাতের সফলতা এই চারটি কালেমার উপর নির্ভর করে। তাহলে কি সে চারটি কালেমা? এগুলি আমরা জেনে নিয়ে যদি আজকের মতো বিদায় হতে পারি, ইনশাআল্লাহ আমল করলে আমাদের সফলতা আসবে বিইজনিল্লাহ। যখন উনি এই কালেমাগুলি জানতে চাইলেন, এই দোয়া জানতে চাইলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চারটি দোয়ার চারটি বাক্য শিক্ষা দিলেন। কুল আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারজুকনি। হে অমুক, তুমি বলো আল্লাহর কাছে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, আমাকে রহম করুন, ওয়াআফিনি, আমাকে নিরাপত্তা দান করুন, মানে নিরাপদে রাখুন। শেষে বলেছেন ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। এগুলো নিয়ে চিন্তা করলে আমরা দেখতে পাই যে এখানে দুনিয়া আখিরাত সবই চাওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে পাঁচটি আঙ্গুল উন্মুক্ত করে ওগুলোকে তিনি জড়ো করলেন আর শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলকে বাদ দিলেন আর বলেন, এই চারটি কালেমা তোমার দুনিয়া আখেরাতকে জড়ো করে দিয়েছে। মানে দুনিয়া ও আখেরাতে যত কিছু পাওয়ার আছে সব তোমার এই চার কালেমার ভিতরে রয়েছে। মানে চার কালেমা যদি কবুল হয়ে যায়, এই চারটি বিষয় তোমার জন্য দুনিয়া এবং আখেরাতের সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। তাহলে কি দোয়া, কি এমন দোয়া, কি এমন জিকির, পাওয়ারফুল জিকির যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিলেন আর বললেন যে এগুলি তোমার দুনিয়া আখিরাতের জন্য যথেষ্ট। মানে দুনিয়া পাওয়ার জন্য যথেষ্ট, আখিরাত পাওয়ার জন্য যথেষ্ট। দুনিয়াতে দুনিয়াবি সুখ, শান্তি, সমৃদ্ধি, রিজিক, নিরাপত্তা, এগুলো তো চাহিদার বিষয়। আল্লাহর ক্ষমা আর আখিরাতের ভিতরে আপনার যা কিছু সব কিছু এর ভিতরে চলে আসে।
সমাজ দিয়ে আমরা একটু ব্যাখ্যা করে বলার চেষ্টা করি, তাহলে বিষয়টি বোধগম্য হবে বেশি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি ক্ষমা করুন। আপনাকে যদি আল্লাহ ক্ষমা না করেন তাহলে আপনার অবস্থা কি? নিশ্চিত জাহান্নাম। আল্লাহ যদি ক্ষমা না করেন তাহলে আপনার আমার মতো হতভাগ্য এই আকাশের নিচে জমিনের উপর আর কেউ নেই, কারণ আপনি ক্ষমার বাইরে চলে গিয়েছেন। ক্ষমার বাইরে কারা? কাফের, মুশরিক, নাস্তিক, কোনোভাবে বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, সন্দেহ পোষণকারী। ইসলামের এটা ওটা নিয়ে কি সন্দেহ, যে এটা আমার ভালো লাগে না, ইসলামে এটা কেন, ইসলামে সেটা কেন? একজন বলছে লেই লাফে করাই, সেটা শুনে লাভ কি, এটা পড়ে লাভ কি, তাব্বাত ইয়াদা পড়ে লাভ কি? এখানে আবু লাহাবের কেসা কাহিনী বলা হয়েছে, আবু লাহাব তো কবে বিদায় হয়ে গেছে, তো কি পড়তে হবে পণ্ডিত বলছে সূরা রহমান, কত সুন্দর সূরা। তাই বললাম যে এরকম কনফিউশন নিয়ে আপনি মুসলিম থাকতে পারবেন না, কারণ ইসলাম এমন একটা দিন যেখানে সামান্য সন্দেহ করেছে তো মরেছে। ওই সন্দেহ লালন করা অবস্থায় যদি মারা যান আপনার নির্ঘাত ঠিকানা হলো জাহান্নাম। কারণ ইসলামের এমন কোনো বিষয় নেই যেগুলোতে আপনার সন্দেহের অবকাশ আছে। কিন্তু অনেক সময় কি এই সন্দেহ করে, সেও তো ক্ষমার বাইরে চলে গেছে। তো আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, বলছেন আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। যেগুলো অপরাধ সেগুলো অনেক ধরনের হতে পারে, বিশেষ করে শিরকের অপরাধে কোনো ক্ষমা নাই, সোজা জাহান্নাম। যদি কিনা এই দুনিয়ায় থাকতে, নিঃশ্বাস থাকতে তওবা না করে, তওবা না করে শিরিক অবস্থায়, শিরিকের অবস্থায় মারা গেলে জাহান্নাম হলো ঠিকানা। শিরিক মানে কি? শুধু কোনো মূর্তির কাছে সেজদা দেওয়া, ধর্ণা দেওয়া, এটাই শিরিক না। কোনো মুর্দার কাছেও যদি যান, কোনো মাজারস্থ ব্যক্তির কাছে যদি যান, সেখানে যদি সেজদা দেন আর বলেন বাবা অনেক বড় বিপদে আছি, বা বাবা একটা ছেলে দেন, মেয়ে দেন, সে সিলেটের মাজার শাহজালাল সাহেবের ওখানে গিয়ে হোক বা যেখানে গিয়ে হোক, এক কথায় এগুলো বলেছেন তো মরেছে। কারণ এগুলো দেওয়ার ক্ষমতা আসমান জমিনের কারণে আকিদাকে পরিষ্কার করতে হবে, মাজার পূজার আকিদা থেকে, পৌত্তলিকতা থেকে পরিষ্কার করতে হবে। আর যদি কোনো সময় এগুলো হয়ে থাকে ভুলক্রমে, আল্লাহর কাছে মাফ চান যে আল্লাহ ভুল করেছি, কারণ শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক করা, আল্লাহ তার সাথে শিরক করা ক্ষমা করেন না। শিরক ব্যতিরেকে যত অপরাধ রয়েছে যাকে ইচ্ছা তিনি ক্ষমা করেন। সুতরাং ডাইল ভাত, শিরিককে ডাইল ভাত মনে করা আর গোমরাহদের পিছে ছুটে শিরিকের বস্তা মানে ঢুয়ে বয়ে বেড়া, হৃদয়ের গহীনে, মনের কোঠায়, মনে কোঠায়, আকীদা বিশ্বাসে, আমলে এমনই অপরাধ কোনো ক্ষমা নেই। হ্যাঁ, আল্লাহর কাছে মাফ চাইলে, অপরাধ বুঝে ক্ষমা চাইলে ক্ষমা আছে। তা আপনি আল্লাহকে দোয়া করেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে খালাস। আর অনেক অনেক অপরাধ করেছে, কিন্তু আল্লাহর কাছে বলেছিলেন হে আল্লাহ আপনি ক্ষমা করেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ আপনি রহম করেন। আপনাকে যদি আল্লাহ রহম না করে তাহলে কে আপনাকে রহম করবে? আল্লাহ যদি রহম না করেন আর এটা চান যে কেউ আপনাকে রহম করবে না, দেখবেন সবাই আপনাদেরকে বাঁকা চোখে তাকাচ্ছে, যত বড় বিপদ আসুক কেউ আপনাকে সুনজরে তাকাবে না। আর মানুষের রহম নিয়ে করবেন কি, আল্লাহ যদি রহম না করেন তো পরবর্তী বাক্যে বলা হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি, আপনি আমাকে রহম করেন। তার মানে রহমতের দরকার আছে না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে রহম করেন তারাই তো জান্নাতে যায়। আপনার উপর যদি ভীষণ রেগে থাকে, ক্ষমা না করেন, রহম না করেন, আপনি বাঁচবেন কিভাবে? তো দ্বিতীয় বাক্যে বলা হয়েছে ওয়ারহামনি, হে আল্লাহ আপনি আমাকে রহম করেন। আল্লাহর রহমত থেকে রহমত ছাড়া বাঁচার উপায় আছে? আপনার সাথে যতগুলি নিয়ামত রয়েছে, শরীরের সুস্থতা থেকে শুরু করে যত কিছু রয়েছে আপনার সংসারে, সবগুলি তো আল্লাহর রহমত। আল্লাহ আপনার উপর রহম করেছেন বলে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, আপনি সুস্থ আছেন। আল্লাহ আপনাকে চোখে সুস্থতা দান করেছেন, সুস্থ চোখ। দেখবেন এমন লোক আছে চোখ দেখা যাচ্ছে কিন্তু চোখের জ্যোতি নাই, পায়ে বল নাই, কিডনি নষ্ট, সমস্যা অনেক। আল্লাহ আপনাকে একটা ভালো চাকরি দিয়েছে, আরো অনেকের ভালো চাকরি নাই, টানপড়ের ভিতরে সংসার চলছে, অনেক কষ্ট আছে। তা আপনাকে আল্লাহ বিশেষ রহম করেন, অকৃতজ্ঞ হওয়ার কারণে এগুলো বুঝে আসে না। তো ওয়ারহামনি, আল্লাহকে বলা হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে রহম করুন।
ওয়া আফিনি, হে আল্লাহ আপনি আমাকে নিরাপত্তা দান করুন। এই নিরাপত্তা রহমত যেমন দুনিয়াতে হতে পারে, আখিরাতে হতে পারে। মানে এই দুনিয়া আল্লাহ আপনাকে রহম করলেন, পরকালও আপনাকে রহম করলেন, তার মানে হলো এই দুনিয়াতে আপনার সুখ, পরকালে সুখ। আপনি আল্লাহর রহমতে নিমজ্জিত থাকছেন এবং পরকালও আল্লাহর রহমত নিয়ে ধন্য হয়েছেন। এরপর ওয়া আফিনি, হে আল্লাহ আপনি আমাকে নিরাপত্তা দান করুন। নিরাপত্তা কিসে কিসে হতে পারে? আপনার সাথে সংশ্লিষ্ট সব কিছু নিরাপত্তা হওয়ার মানে এগুলো কার্যকর থাকবে, এগুলো কাজ দিবে, ক্রিয়াশীল থাকবে, অকার্য হবে না, বেকার হবে না, আপনি ভয়ভীতির শিকার হবেন না। নিরাপত্তা শরীরের ক্ষেত্রে হতে পারে। আপনাকে শরীরের নিরাপত্তা যদি আল্লাহ দেন, তার মানে আপনি এই শরীর সুস্থ শরীরে বসবাস করবেন। হয়তো ছোটোখাটো অসুখ থাকতেই পারে, এগুলোর মাধ্যমে আল্লাহ কাফারা করেন, কিন্তু হয়তো এইভাবে দোয়া করার কারণে আল্লাহ আপনাকে বড় কোনো রোগ দেবেন না, আপনাকে নিরাপদ রাখবেন। এই দুনিয়ার বুকে আপনাকে নিরাপদ রাখবেন বিভিন্ন প্রকার ক্ষয়ক্ষতি থেকে, অ্যাক্সিডেন্টের হাত থেকে, চোর ডাকাত থেকে। এই দোয়াগুলি যদি করেন, কারণ আপনি দোয়া করছেন, কন্টিনিউ করছেন এইভাবে দোয়া, ওয়া আফিনি, আল্লাহ আমাকে নিরাপদ রাখবেন, তাহলে হয়তো আল্লাহ আপনার শরীরে নিরাপত্তা দান করবেন, ধনসম্পদে নিরাপত্তা দান করবেন, পরিবার পরিজনের নিরাপত্তা দান করবেন, সবাই ভালো হয়ে থাকবে, নিরাপদে থাকবে, শত্রুমুক্ত থাকবে। এই দুনিয়ার নিরাপত্তার প্রয়োজন রয়েছে, আর পরকালের নিরাপত্তা আরও প্রয়োজন। পরকালের নিরাপত্তা মরণের সময়, সেটা পরকালে যাওয়ার মুহূর্তে, কিন্তু এখনও দুনিয়ায় তো আছে, সেখানেও আপনার নিরাপত্তা রয়েছে, প্রয়োজন রয়েছে। কারণ শয়তান আপনাকে গোমরাহ করার জন্যে চেষ্টা করেছিল, কিন্তু হয়তো পারেনি, ইমানে বলেই আনছিলেন, কিন্তু শেষ প্রচেষ্টা শয়তান তখনও করবে, মরার সময় এসে আপনি বিভ্রান্ত করবে, আপনাকে বিভ্রান্ত করবে। তা আপনি যদি আগে থেকে দোয়া করেন আল্লাহ আমাকে নিরাপদে রাখেন, তো ইনশাআল্লাহ আপনি ওই সময় শয়তানের চক্রান্তে ফেসে যাবেন না, আল্লাহ আপনাকে নিরাপদে রাখবেন, কালেমা পাঠ করা তৌফিক দান করবেন। তবে হ্যাঁ, শুধু দোয়া করলেই হবে না, আমল করতে হবে। নিরাপত্তার জন্য বাস্তবতার আমল করে দেখাতে হবে যে আপনি নিরাপদ থাকার জন্য কাজ করেছেন, না আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন। দুনিয়ার নিরাপত্তা আশা করি আমরা বুঝতে পেরেছি, পরকালের নিরাপত্তা, পরকালের নিরাপত্তা যে আপনি মুনকার নাকির যখন আপনাকে জিজ্ঞাসা করবে কবরে শায়িত হওয়ার পর, কবরে যেতে হবে না, আমি চলছি কবরের দিকে এগিয়ে যাচ্ছি, দিন দিন হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি। এক সময় কবরস্থ যখন আমরা হয়ে যাব, ওই সময় নিরাপত্তা আরও প্রয়োজন।
আর আপনি দোয়া করেছেন দুনিয়ার বুকে, ও আফিনি, হে আল্লাহ আপনি আমাকে নিরাপত্তা দান করিয়েন, তা আপনাকে আল্লাহ নিরাপদ রাখবেন। তার মানে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। কত বড় নিরাপত্তা, নিরাপত্তা কবরে, নিরাপত্তা হাসরে, নিরাপত্তা সেই হিসাবের সময়, পুলসিরাতে পার হওয়ার সময় নিরাপত্তা দরকার আছে না? মুনাফিকরা মোমেনদের আলো দেখে যেতে থাকে পুলসিরাতে, এটা অন্ধকার থাকবে, নিজের আলোয় আলোকিত হয়ে যেতে হবে। মোমেনদেরকে আল্লাহ আলো দান করবেন। মুনাফিকরা তারা আলো না পেয়ে মোমেনদের আলোতে চলার চেষ্টা করবে। এরপরে মোমেনরা মোমেন এবং মুনাফিকের মধ্যে একটা আড় তৈরি করবে, যার ফলে মুনাফিকরা আর দেখতে পাবে না। তখন উবুড় খেয়ে পা ফসকে সেই জাহান্নামে চলে যাবে। তাহলে নিরাপত্তা প্রয়োজন আছে পুলসিরাতে। তো এই নিরাপত্তার দোয়া যদি করেন তাহলে হয়তো বা আল্লাহ আপনার উপর রহম করে আল্লাহ আপনার নিরাপত্তা দান করবেন, কারণ আপনি চেয়েছেন। আর আল্লাহ মহা সম্মানী, তার কাছে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফেরত দেন না। আপনি নিরাপত্তা পেয়েছেন কবরে, হাসরে, হিসাবে, পুলসিরাতে এবং নিরাপত্তার সাথে জান্নাতে চলে গিয়েছেন। ফেরেশতারা আপনাকে বলছে উদখুলুহা বিসালামিন আমিনিন, জান্নাতে প্রবেশ করা নিরাপদ হয়ে। তো এগুলোর আপনি যদি দোয়া করে থাকেন আগে থেকে এবং আল্লাহর হেদায়েত অনুযায়ী চলে থাকেন আল্লাহ এবং তাদের রসুলের, তাহলে ইনশাআল্লাহ নিরাপত্তা ভাগ্যে জুটবে। শেষে কী বলবো, ওয়ারযুকনি, আল্লাহ আমাকে রিজিক দান করুন। এই রিজিকটা আমরা শুধু রুটি রুজিকেই বুঝি, হ্যাঁ এটা অবশ্যই রুজি, কিন্তু রুজিটা ব্যাপক। দুনিয়ার রুজির ভিতরে রয়েছে আপনার খাওয়া দাওয়া ইত্যাদি, এমনকি স্বাস্থ্যগত নিরাপত্তা, এটাও একটা রুজি। ভালো স্বাস্থ্য থাকা, ভালোভাবে থাকা, মানে সংসার ভালোভাবে চলা, এটাও একটা রুজি। এটা হলো দৈহিক রুজি। আখেরাতের রুজি, আখেরাতের রুজি হলো যে আপনার ইমানটা ঠিক থাকবে, আপনার ইমানটা হারাবেন না, আপনার ইমান ঠিক থাকবে, আমল ঠিক থাকবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন না। এটা হলো রোহানি রিজিক, এটার প্রয়োজন রয়েছে। এই রিজিক যদি সঠিকভাবে না দেন, ওই শিরিক বিদাতের মধ্যে যদি থাকেন, তাহলে আপনার অন্তরটা নষ্ট হয়ে যাবে। আর নষ্ট অন্তর পাওয়ার জন্য জাহান্নাম হকদার। তো যাওয়ার সময় শুধু এই দোয়াটি ছিল অনেক মহান দোয়া, সবার এই দোয়াটি মুখস্থ করে আমল করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আইয়ুহাল হুদুর, ইনশাআল্লাহ তাহফাযুনা হাযা দুআ আল আযীম ওয়া হিয়া আরবাউ কালিমাত। আশা করি আমরা বুঝতে পেরেছি এই হাদিসের দোয়াটির গুরুত্ব, আমরা আমলের চেষ্টা করব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আপনি আখেরি মোনাজাত নিয়ে পড়ে আছেন, কি বলে না বলে ওগুলো কোনো গ্যারান্টি নাই, আপনি ক্ষমা পেতে পারেন নাও পেতে পারেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো এই দোয়াগুলি বললে অবশ্যই ইনশাআল্লাহ কাজে লাগবে। তাই সুন্নাহ ভিত্তিক দোয়াগুলি করার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা ফাইন্নাকা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা গফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাআওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া কুমু ইলা সালাতি বারাকাল্লাহু ফিকুম।
الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله.